হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখে নেব আজকের প্রথম অঙ্ক এবং আজকের অঙ্ক হচ্ছে অনুপাত সমানুপাত থেকে। এখানে বলেছে দেখো, সঞ্জয় ও সুরেশের মোট ওজন 120 কেজি। সঞ্জয়ের ওজন সুরেশের ওজনের থেকে 30 কেজি বেশি। সুরেশ ও সঞ্জয়ের ওজনের অনুপাত কত বলেছে। তাহলে সঞ্জয় ও সুরেশের মোট ওজন, সঞ্জয় ধরি এক্স, সুরেশ ধরি, কি বলেছে দেখো, সঞ্জয়ের ওজন সুরেশের ওজনের থেকে 30 কেজি বেশি। সঞ্জয়ের ওজন সুরেশের ওজনের থেকে, সুরেশ যদি এক্স হয় তাহলে সঞ্জয় কত? X plus 30। দেখো এবার তাদের মোট ওজন চেয়েছে 120 কেজি, তাহলে এই দুটো যোগফলই 120, তাহলে এক্স প্লাস এক্স প্লাস 30 সমান সমান 120 হলো। এইবার বলেছে দেখো, আমরা করলে সমীকরণটা হলে হয়ে যাবে 2x plus, এখানে সমান প্লাসটা ওপাশে চলে যাবে, তাহলে কি হয়ে যাবে মাইনাস, সমান সমান 120 মাইনাস 30 হলো। তাহলে 2x সমান সমান 90, x সমান সমান 45 হয়ে গেল। এইবার কি চেয়েছে আমাকে, যে সুরেশ এবং সঞ্জয়ের ওজনের অনুপাত কত। সুরেশ এবং সঞ্জয় চেয়েছে, সুরেশ কত তাহলে 45, সঞ্জয় কত? সঞ্জয় 45 প্লাস 30 কত হয়? 45 আর 30 5, আর 4 আর 3 7, তাহলে 75 পেলাম একটা, একটা পেলাম 75, একটা পেলাম 45। সুরেশ এবং সঞ্জয় চেয়েছি, সুরেশ তাহলে আগে লিখবো 45 এবং সঞ্জয় তারপরে লিখবো 75। 3 15 45, 5 15 75, 3:5, অ্যান্সার নাম্বার সি। ঠিক আছে, দেখে নেব পরের অঙ্ক, দেখে নেব দ্বিতীয় অঙ্ক। বলেছে তিনটি ধনাত্মক সংখ্যার মধ্যে প্রথম ও দ্বিতীয় সংখ্যার অনুপাত 4:5, দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যার অনুপাত 5:6, প্রথম এবং তৃতীয় সংখ্যার গুণফল 2400 হলে সংখ্যা তিনটি কি কি? আমি করব এ, বি আর সি লিখলাম। ঠিক আছে, এইবার দেখো প্রথম এবং দ্বিতীয় বলেছে, তাহলে এখানে লিখবো 4, এখানে লিখবো 5 হলো। তারপরে বলেছে দেখো দ্বিতীয় আর তৃতীয়, মানে দ্বিতীয় নিচে দ্বিতীয় লিখবো 5 আছে, আর 6 সি 6। এইবার আমরা গুণ করবো। দেখো এখানে 5 আছে মানে আমার এই ঘরটাও 5 দিতে হবে, এখানে 5 আছে মানে আমার এই ঘরটাও 5 দিতে হবে। ঠিক আছে, এবার গুণ করবো, 5 6 30, 5 5 25, 4 5 20 হলো। অনুপাত বের করে নেবো খুব সহজেই, 5 দিয়ে যাচ্ছে, 4 5 20, 5 5 25, 5 6 30, 4:5:6। দেখো বলেছে প্রথম এবং তৃতীয় সংখ্যার গুণফল বলেছে, এই প্রথম সংখ্যা এবং তৃতীয় সংখ্যার গুণফল, তার মানে কত 4x, এটা তো আমরা জানি না এক্স্যাক্টলি কত, এটা তো অনুপাত, এটাকে আমার x ধরে নিতে হবে, 4x into 6x সমান সমান 2400 হলো। তাহলে এখানে কত হলো, 6 দিয়ে কাটি 4 6 24, 4 দিয়ে কাটি 100, তাহলে x square সমান সমান 100 হলো। তাহলে x এর মান কত, x এর মান সমান সমান 10। x এর মান আমি যদি 10 পেয়ে যাই তাহলে আমার কি চেয়েছে, তিনটি সংখ্যা কি কি, তাহলে সংখ্যা তিনটির অনুপাত তো এটা, তাহলে x মানে যদি 10 হয় তাহলে এটা হচ্ছে কত 40, 50 আর 60, ঠিক আছে। এবার দেখে নেব এর অ্যান্সারটা হচ্ছে সি দাগের অ্যান্সার, এই সি না সরি, এটা হচ্ছে বিতে আছে, বি। তিন দাগের অঙ্ক দেখব। এখানে বলেছে 2430 টাকায় এক্স ওয়াই জেড এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে তাদের প্রাপ্ত অংশ থেকে যথাক্রমে 5 টাকা, 10 টাকা, 15 টাকা কমালে অবশিষ্ট টাকার অনুপাত 3:4:5 হয়। এক্স কত টাকা পাবে? এখানে বলেছে দেখো আমার মোট কত 2430 টাকা। কত টাকা? 2430 টাকা। এবার বলেছে দেখো তাদের এমনভাবে ভাগ করলো যাতে তার প্রাপ্ত অংশ, মানে সবাই তিনজন তো তিনটে টাকা পেলো, তাদের প্রাপ্ত অংশ যে টাকা পেয়েছে তার থেকে 5 টাকা, তার থেকে 10 টাকা, তার থেকে 15 টাকা, তার মানে মোটের থেকে উপরে আমাকে কমালে একবারে হয়ে যাচ্ছে তাদের সবার থেকে কমানো। তাহলে 5, 10, 15 ইজ সমান সমান কত হচ্ছে দেখো 30, ঠিক আছে। এবার এই 30টাই আমি এর থেকে বাদ দিলেই তো আমার সবার থেকে কমানো হয়ে যাচ্ছে। তাহলে এইটার থেকে যদি আমি 30 বাদ দিই তাহলে কত আসছে আমার? আমার আসছে 2400। কত আসছে? 2400। এবার আমরা তিনটেই তো এখানে তিনজনের অনুপাত দিয়ে দিয়েছে, এই দেখো কমানোর পরে অবশিষ্ট অনুপাত দিয়েছে, অবশিষ্ট অনুপাতটা কত? 3x is to 4x is to 5x, কারণ আমি জানি না বলে তাই আমি x ধরে নিচ্ছি, ঠিক আছে। এদের অনুপাতটা এবার আমি এদের যোগ করব, তাহলে 4 আর 4 আর 5 9 আর 3 12, 12 হলো 12x সমান সমান, এগুলো তো যোগ সম্পর্ক, ঠিক আছে। তাহলে 12x সমান সমান কত হলো? 2400। এক্স এর মান কত? 200। এবার আমার চেয়েছে দেখো প্রশ্নে দেখতে হবে যে এক্স কত টাকা পাবে। এক্স, এই যে এটা এক্স, ঠিক আছে, মানে এটা তো এক্স এর মানটা বসিয়ে নি আগে, দেখো 3 দুগুণ 600 হলো গেল। প্রথম জন আমার কত পাবে? এক্স মানে তো প্রথম জন, ঠিক আছে, এক্স মানে কিন্তু প্রথম জন, এটা এই এক্স না, এক্স মানে প্রথম জন, এখানে কত 600। এবার দেখো আমার অবশিষ্টটা তো বাদ দিয়েছিলাম 5 টাকা, আমার 5 টাকা তো যোগ করতে হবে, তাহলে কত 600 প্লাস 5 সমান সমান 605, এটা রাইট অ্যান্সার, ঠিক আছে। অপশানে কিন্তু 600 থাকবে, কিন্তু তোমরা ভুল করবে না। দেখে নেবো নেক্সট অঙ্ক।
4 নম্বর অঙ্ক দেখবো, পি এবং কিউ এর মধ্যে কিছু অর্থ 3.1 2 is to 5.12 অনুপাতে ভাগ করা হলো। যদি পি কিউ থেকে 180 টাকা কম পায় তবে কিউ কত টাকা পেল? এখানে 3.12 আর এখানে is to দিয়ে 5.12। এই একের দুইটাকে আমরা ভাঙিয়ে নেবো, 3 দুগুণ 6 আর একে 7/2 is to 5 দুগুণ 10 আর একে 11/2 হলো। এবার বলেছে পি কিউ এর থেকে 180 টাকা কম পায়, মানে এটা পি, এটা তো কিউ। এবার বলেছে পি কিউ এর থেকে 180 টাকা কম পায়, তার মানে কিউ 180 টাকা বেশি পায়। দেখো তাহলে এই দুটোর মাইনাসই কত? 180, তার মানে কিউটা আগে লিখতে হবে 11/2 মাইনাস 7/2 সমান সমান 180। এখানে 2 সমান সমান এখানে 11তে 7 বাদ দিলে 4 সমান সমান 180, 2 দুগুণ 4, ঠিক আছে, এটা এক্স, তাহলে 9 দুগুণ 18, এক্স সমান সমান 90 হলো। এক্স এর মান পেয়ে গেলাম 90। এবার বলেছে কিউ কত টাকা পাবে, কিউ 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 এর ইয়ে কত, কিউ কত টাকা পাবে, কিউ হচ্ছে তাহলে 90, তাহলে আমি এখানে গুণ করে দেবো 11/2 ইন্টু 90, 45 দুগুণ 90 গুণ করবো 5 এগারো 55 5, 4 এগারো 44 আর 5 49, 49, এটা রাইট অ্যান্সার। কিসে আছে? বি, অ্যান্সার বি। দেখে নেবো আমরা 5 নাম্বার অঙ্ক। এখানে বলেছে দেখো এ বি সি কিছু এমন এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে এ বি এর দ্বিগুণ টাকা এবং বি সি এর চার গুণ টাকা পায়, তাহলে তাদের অংশের অনুপাত কত? দেখো এ বি সি আমরা তিনটে লিখবো, এ বি সি লিখলাম তিনটে, আমাদের আর কিছু নেই। এবার দেখবো কি বলেছে, এ বি এর দ্বিগুণ, আমরা নিচের থেকে উঠবো, বি সি এর চার গুণ টাকা পায়, তাহলে সি যদি আমি এক্স ধরি তাহলে বি কত ধরবো, বি সি এর চার গুণ বলে যায়, এ যদি এক্স হয় এটা তাহলে কত 4x। এবার আমরা প্রথমটা দেখবো যে এ বি এর দ্বিগুণ টাকা পায়, তাহলে আমরা তো বি তো 4x পাই, তাহলে এ যদি বি এর দ্বিগুণ মানে কত 8x, এ সমান সমান কত 8x হয়ে গেল। কি বলেছে এবার তাদের অংশের অনুপাত কত, এটাই আমার অংশের অনুপাত, তাহলে 8:4:1। তাহলে তোমরা অঙ্ক এরকম অঙ্ক দিলে করতে পারবে। ব্যাস আজকে এই পাঁচটা অঙ্ক থাক, সামনের দিন থেকে আস্তে আস্তে আমরা বাড়াবো অঙ্কগুলো, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলটাকে তোমার যদি ভালো লেগে থাকে আর তোমার যদি বন্ধুদেরও মনে হয় যে বন্ধুদের উপকার হবে তাহলে তুমি অবশ্যই করে শেয়ার করবে এবং অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করবে।